দেখো বন্ধুরা, সম্পূর্ণ ব্লক লিস্ট এখান থেকে দেখা যাচ্ছে। এবার এখানে আমি চাইলে কাউকে আনব্লকও। Hey guys, welcome back to another how to series. তোমরা অনেকেই ফেসবুকে কাউকে ব্লক করার পর পরে তাদেরকে যখন আনব্লক করতে চাও কিন্তু তোমরা ব্লক লিস্ট খুঁজে পাও না, তাই তো? তাহলে চলো সহজভাবে দেখে নিই ফেসবুকের ব্লক লিস্ট কোথা থেকে বার করে আর কাউকে যদি আনব্লক করার প্রয়োজন হয় তাহলে কিভাবে আনব্লক করবে। ফেসবুক ওপেন করার পর প্রথমেই টপ রাইট সাইডে প্রোফাইল আইকনে বা এই ধরনের থ্রি লাইন্সে ক্লিক করবে। আবার এই অপশানটা বাঁ দিকেও থাকতে পারে। মেন কথা, তুমি এখানে ক্লিক করে ফেসবুকের সেটিং ওপেন করবে। নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই ধরনের অপশান পাবে, এখানে ক্লিক করবে। তারপর সেটিংসে ক্লিক করবে। সেটিংসে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবে স্ক্রল করে, এখানে আরেকটা অপশান পাবে নিচে ব্লকিং বলে, ব্লকিংয়ের মধ্যে ক্লিক করবে। ব্লকিংয়ের মধ্যে ক্লিক করলেই সম্পূর্ণ ব্লক লিস্ট তোমার সামনে চলে আসবে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা শুনে নাও, তুমি চাইলে পাশের এই আনব্লকে ক্লিক করে তোমার কোনো বন্ধুকে আনব্লক তো করতে পারবে, কিন্তু আনব্লক করার পর তোমার যদি মনে হয় আবার তাকে আমি ব্লক করব, তাহলে তোমাকে দুদিন ওয়েট করতে হবে। মানে একবার কাউকে আনব্লক করার পর আটচল্লিশ ঘন্টার মধ্যে তুমি তাকে আর পুনরায় ব্লক করতে পারবে না। তাকে যদি পুনরায় ব্লক করতে চাও তাহলে তোমাকে দুদিন ওয়েট করতে হবে, দুদিন পর আবার ব্লক করতে পারবে। দেখো এখানে স্পষ্ট লেখা আছে, তাই যখন কাউকে আনব্লক করবে একটু ভেবে চিন্তে করবে।